নমস্কার বন্ধুরা, Chandana Food Hub-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শীত শেষ, বসন্ত এসে গেল, পরেই গ্রীষ্ম, মানে দমফাটা গরম, আর তাতেই পেটের সমস্যা, মাথা ধরা। শুনে নিশ্চয়ই বলবেন গাঁদাল মারছে। ঠিক তা নয়, গাঁদাল পাতা ওষুধি গুণে ভরপুর। তাই কাঁচা কলা, গাঁদাল পাতা, ডুমুর দিয়ে জ্যান্ত মাছের ঝোল পেট তথা শরীর সুস্থ রাখতে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খান। শরীর মন সব সুস্থ থাকবে, ঠান্ডা থাকবে। আমি নয় বন্ধুরা, বিজ্ঞান বলছে। তো আসুন, আমার বড় মা ডুমুর কাটছে, কাঁচকলা, ডুমুর, গাঁদাল পাতা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। সমস্ত উপকরণ আমি এখানে কেটে কুচি কুচি করে নিয়েছি একবারে। এরপর কড়ায় তেল নিন, যেহেতু মাছ ধুয়ে রাখা আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। বেশি করে ভাজবেন না, বেশ হালকা হালকা করে ভাজবেন, কারণ পেটের সমস্যার জন্য যখন খাওয়া হচ্ছে তাই সেইভাবেই খাওয়া হোক। মাছ ভাজা হয়ে গেছে, ঠিক এমনিভাবে হালকা হালকা করে আপনারাও ভেজে নেবেন। নতুন দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, মানে চ্যানেলের সঙ্গে থাকবেন। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিন, কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিন, একটু তেজপাতা দিয়ে দিন। তারপর সেটিকে একটু নাড়াচাড়া করে নিন। এরপর একেবারে কেটে টুকরো টুকরো করে রাখা আলু আর কাঁচা কলা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেন। মাঝখানে একটা কথা আরও বলে রাখি, এই গাঁদাল পাতা কিন্তু গ্যাস অম্বলের জন্য একবারে অপরিহার্য, এটা অবশ্যই মনে রাখবেন। হালকা ভাজা ভাজা হয়ে গেলে পরে এরপর কুচি কুচি করে রাখা ডুমুরগুলোকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিন। সেটাকেও দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিন। এরপরে মিক্সারে পিষে রাখা আদা আর জিরের সংমিশ্রণটি একেবারে এক চামচ দিয়ে দিন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিন। সঙ্গে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। বেশি ঝাল দেওয়ার দরকার নেই, ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দেবেন। এরপরে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিন।
তারপর আবার একটু নাড়াচাড়া। এরপর বেটে রাখা গাঁদাল পাতা, সেই মিশ্রণটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিন। অবশ্যই বন্ধুরা এটা বলে রাখি যে গাঁদাল পাতার যে গন্ধ কাঁচার মধ্যে আছে সেটি কিন্তু তরকারির পর আর সেই গন্ধটা থাকে না, অবশ্যই একটি সুগন্ধে পরিণত হয়। ভালো করে একটু কষিয়ে নিয়ে এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিন। এবং ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিন। একটু ঝোল ঝোল করবেন, মানে পাতলা ঝোল, খেতে খুব সুস্বাদু লাগবে। জল দেওয়ার পর একটু চাপা দিয়ে ফুটতে দিন, যাতে আনাজগুলো সমস্ত সেদ্ধ হয়ে যায়। ঝোলটা ফুটে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিন। দেওয়ার পর আরেকটু চাপা দিয়ে রাখবেন, যাতে মাছগুলো নরম হয়ে যায়। তো ব্যাস, মাছের ঝোল একেবারে রেডি। আর কি, গাঁদাল মারার নাম করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, অপূর্ব লাগবে। এবার বন্ধুরা শেষে যে কথাটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ।